فتقبلها ربها بقبول حسن وأنبتها نباتا حسنا وكفلها زكريا. كلما دخل عليها زكريا المحراب وجد عندها رزقا. قال يا مريم أنى لك هذا؟ قالت هو من عند الله، إن الله يرزق من يشاء بغير حساب. <clears throat> صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ শরীফ পাঠ করি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি একজন নবী এবং তৎকালীন সময় বাইতুল মুকাদ্দাসের ইমাম। কি? বাইতুল মুকাদ্দাসের ইমাম।
তিনার দায়িত্ব পড়ল মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের দেখাশোনা। যেহেতু তার মা মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ তাআলার রাস্তায় সোপর্দ করে দিয়েছেন নিজের সন্তানকে, এই জন্য বাইতুল মুকাদ্দাসের পার্শ্বে একটি ঘর নির্মাণ করা হলো, হুজরাখানা নির্মাণ করা হলো মারিয়াম আলাইহিস সালামের থাকার জন্য। যেহেতু নবী জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু ইমামতির দায়িত্বই নাই, বরং আরো অনেক দায়িত্ব আছে। কি দ্বীনের অনেক দায়িত্ব আছে, যেহেতু তিনি নবী। বিভিন্ন এলাকায় গিয়ে দ্বীন প্রচারের জন্য সময় ব্যয় করতে হয়। হযরতে জাকারিয়া আলাইহিস সালাম হযরতে মারিয়াম আলাইহিস সালামের ঘরে আসলেন। আসার পরে দেখতেছেন এমন নতুন নতুন ফল, যেই ফলগুলি এই সিজনের নয়, যেই ফলগুলি বাজারেও পাওয়া যায় না, এই নতুন নতুন ফল কোথায় থেকে আসলো? তিনি চিন্তায় পড়ে গেলেন। মারিয়াম আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি জিজ্ঞেস করলেন যে, হে মারিয়াম, আন্না লাকি হাযা, এই ফলগুলো কোথায় পাইছো? মারিয়াম আলাইহিস সালাম বলেন, হুয়া মিন ইনদিল্লাহ, এগুলো আল্লাহর পক্ষ থেকে এসেছে। বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন অগণিত রিজিক দান করেন, বেহিসাব রিজিক দান করেন। এই অবস্থা দেখে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দিলের ভিতরে একটা ভাবনা শুরু হয়ে গেছে। হুনালিকা দাআ জাকারিয়া রাব্বাহ, ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। জাকারিয়া আলাইহিস সালাম চিন্তা করে, আনসিজনের ফল যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে, তার মহাব্বতের মানুষকে খাওয়াইতে পারে, তাহলে অসম্ভবকেও আল্লাহ পাক রব্বুল আলামিন সম্ভব করতে পারে। এরকম একটা ভাবনা জাকারিয়া আলাইহিস সালামের দিলের ভিতরে আসলেন। আর এটাই তিনি চিন্তা করতেছেন। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়সে উপনীত হয়ে আসছে।
আবার তার স্ত্রীও বাঞ্জা, এতদিন হয়ে গেল বিয়ে শাদী হওয়া, কোনো বাচ্চা হয় না। কি, কোনো বাচ্চা হয় না। তিনি চিন্তা করলেন, তাহলে আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ তাআলা দিতে পারে। মারিয়াম আলাইহিস সালামকে আনসিজনের ফল যে আল্লাহ দিতে পারে, যেই ফলগুলি এলাকায় পাওয়া যায় না, বর্তমান এই দেশে উৎপাদনও হয় না, তাহলে এই অসম্ভব কাজকে আমার আল্লাহ সম্ভব করতে পারে। এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করব বাচ্চার জন্য। তিনি দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। হে আল্লাহ, আপনি আমাকে আপনার পক্ষ থেকে পবিত্র বংশ দান করুন। কি পবিত্র বংশ? কারণ আমি তো নির্বংশ, আমাকে পবিত্র বংশ দান করুন। এই জন্য নিজের বাচ্চা যদি না থাকে তো আল্লাহ তাআলার কাছে আমরা বাচ্চা চাইব, এবং চাইব কি পবিত্র বাচ্চা। কি বাচ্চা? পবিত্র, নেককার, সালেহ চাইব। বাচ্চা তো সকলেরই আছে। কারো বাচ্চার জন্য বিচারের দরবারে বাবা মাকে বারবার যাওয়া লাগে। কি লাগে কি লাগে না? বাচ্চা দুষ্টু, দুষ্টামি করে, বিভিন্ন অন্যায় করে ফেলে, এই জন্য কত জায়গায় জরিমানা দেওয়া লাগে। এই জন্য হজরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে পবিত্র সন্তান চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো দোয়া শ্রবণকারী। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন 39 নম্বর আয়াতে, ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব। জাকারিয়া আলাইহিস সালাম ওই হুজরার মধ্যেই আছেন, তিনি নামাজ পড়তেছেন। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠাইছেন তার কাছে। বলেন সুবহানাল্লাহ। তিনি তো নবী, ওহী পাঠাইছেন। জিবরাইল আমিন আসছেন, আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিয়াহইয়া। জিবরাইল আমিন আসার পরে জাকারিয়া আলাইহিস সালামকে বলতেছেন, ও আল্লাহর নবী জাকারিয়া আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনাকে ইয়াহইয়ার সুসংবাদ দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। কার সুসংবাদ? ইয়াহইয়া আলাইহিস সালামের সুসংবাদ দিয়েছেন। তিনি নামাজে আছেন। তিনি কোন অবস্থায়? নামাজে আছেন। মারিয়াম আলাইহিস সালামের ঘরে জাকারিয়া আলাইহিস সালাম নামাজে আছেন। এমত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম ওহী নাযিল করলেন, ইন্নাল্লাহা ইউবাশশিরুকা ইয়াহইয়া। আল্লাহ পাক আপনাকে ইয়াহইয়ার সুসংবাদ দিয়েছেন। তাহলে সন্তান কি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিয়েছেন। কি জানাই দিয়েছেন না? নাম হবে তার ইয়াহইয়া, নামও রেখে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এবং গুণ বিশিষ্ট সন্তান হবে, যেহেতু সে পবিত্র সন্তান, পবিত্র বংশ আল্লাহ তাআলার কাছে চেয়ে নিয়েছেন, দোয়া করেছেন। মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহি ওয়া সাইয়্যিদান ওয়া হাসুরান ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। কয়েকটি গুণ সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। এক নম্বর গুণ হলো মুসাদ্দিকাম বিকালিমাতিম মিনাল্লাহ। তারপরে একজন মানুষ আসবে অস্বাভাবিকভাবে, সেই মানুষের নাম হবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা থাকবে, মায়ের মাধ্যমে জন্মগ্রহণ করবে, বাবা থাকবে না, আল্লাহর পক্ষ থেকেই তাকে আল্লাহর বান্দা হিসাবে দুনিয়াতে পাঠানো হবে। সেই বান্দার সত্যায়নকারী হবে ইয়াহইয়া আলাইহিস সালাম। ওয়াসাইয়্যিদাও, এরপরে ইয়াহইয়া আলাইহিস সালাম যেমন তেমন একজন মানুষ নয়, ইয়াহইয়া আলাইহিস সালাম যেমন তেমন একজন বাচ্চা হবে না। তিনি যেই সন্তান হবে সেই সন্তানটা বড় হওয়ার পরে হবে নেতা। কি হবে? নেতা, নেতা। নাম হবে তার ইয়াহইয়া। ঈসা আলাইহিস সালামের সত্যায়নকারী হবে এবং তিনি হবেন যুগের একজন নেতা। আজকাল আমাদের দেশের নেতার মতো নয়। আমাদের দেশের নেতারা ভোটের সময় প্রত্যেকের দরবারে দরবারে ঘোরে, আর ভোট হয়ে গেলেই আর ঘুরতে পারে না, কারণ জানে নিরাপত্তা নাই। কি জানে? নিরাপত্তা নাই, এই জন্য এইভাবে ঘুরতে পারে না। যেই গাড়িতে চড়ে ঘোরে সেই গাড়িটাও আবার সেরকম বুলেট প্রুফ গাড়ি, গুলি মারলেও ঢুকবে না, গুলি ফিরে আসবে। কারণ কি? অন্যায়। কি অন্যায়? এই যে দেশের মানুষের টাকা বিদেশে নিয়ে যাওয়া, সুইস ব্যাংকে জমা করা, বেগমপাড়ায় বাড়ি তৈরি করা, ক্ষমতা না থাকলে আর দেশে থাকতে পারে না। কি ক্ষমতা শেষ, আর দেশে থাকতে পারে না। কারণ কি? অন্যায়, জুলুম, জুলুম, অত্যাচার। এই রাজনীতি এখন হলো সবচেয়ে পৃথিবীর মধ্যে বড় ব্যবসা। এখন যদি 20 কোটি টাকা খরচ করে একটা নমিনেশন নিতে পারে, হাজারো 20 কোটি টাকা সে 5 বছরে কামাই করতে পারবে। কারণ আপনি আপনার সন্তানকে লেখাপড়া করান, এত টাকা খরচ করার পরেও চাকরি দেওয়ার সময় ঘুষ ছাড়া চাকরি হবে না। এমন কোনো সেক্টর নাই ঘুষ ছাড়া চাকরি হচ্ছে। আবার সেটি অল্প স্বল্প সংখ্যক নয়, আবার একজনকেও দিলে হয় না, কয়েকজনকে দেওয়া লাগছে। মোটা অঙ্কের ঘুষ, মোটা অঙ্কের টাকা। তো আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন নেতা বানাইছেন, ওয়া সাইয়্যিদাও, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার সামান্য নেতার মতো নয়। এই নেতা দুনিয়ার নেতাদের পিছনে অতিষ্ঠ হয়ে আজকে আমাদের বাংলাদেশের বিশ্ববিদ্যালয় যেগুলোতে ভোট হলো, এই ভোটের মধ্যে অবস্থাটা পরিবর্তন হয়ে গেছে। কি অবস্থা পরিবর্তন হয় নাই? অবস্থা পরিবর্তন হয়েছে কেন? বাধ্য। এই বাধ্য। বিগত আমলে আমরা সাক্ষাৎকারে দেখলাম, যেই আপনার মেয়ে এবং আপনার ছেলেকে আমরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার জন্য দেই, তাদেরকে দিয়ে তারা রাজনীতি শুরু করে। সিট নেওয়ার জন্য ঘুষ দেওয়া লাগে। শুধু তাই নয়, মেয়েদেরকে ওই নেতাদের বিছানা পর্যন্ত গরম করা লাগে, তাহলে সিট পাওয়া যায়। একটা সিট, বিশ্ববিদ্যালয়ে একটা সিট নেবেন, আপনি আপনার মেয়েকে পাঠাইছেন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য, সিটের জন্য বিছানা গরম করতে হবে। শুধু তাই নয়, সময়ে সময়ে যখন যেখানে অর্ডার আসবে নেতার বিছানা গরম করার জন্য, সেখানে যাওয়াই লাগবে, কোনো উপায় নাই। এই সমস্ত নির্যাতনে অতিষ্ঠ হয়ে ছাত্ররা আজকে এই সমস্ত দলগুলিকে প্রত্যাখ্যান করে যেই দলকে ভোট দিলে, যাদেরকে নির্বাচিত করলে নিজের জান, মাল এবং ইজ্জতের হেফাজত হবে, তারা তাদেরকে নির্বাচন করেছেন। কি ঠিক না বেঠিক? কারণ জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, ইজ্জতের কোনো নিরাপত্তা নাই তাদেরকে ভোট দিলে। এই জন্য নতুন করে তারা যেখানে নিরাপত্তা সেখানে তারা ছুটতেছেন। কারণ আপনি যখন অসহায় তখন আপনি নিরাপত্তায় ছুটবেন, এটাই মানুষ স্বাভাবিক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীদেরকে নেতা বানাইছেন দুনিয়ার সামান্য স্বার্থের জন্য নয়। ওয়াহাসুরা, এমন নেতা হবে যেই নেতার গুণ থাকবে আরো একটা, যার নারী বাড়ির কোনো কি থাকবে না, বাড়ি এবং নারীর কোনো লোভ লালসা থাকবে না। ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন, তিনি নবী হবেন এবং নেককারদের মধ্যে একজন হবেন। কার কথা বলতেছিলাম? ইয়াহইয়া আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালামের সন্তান। ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলাম ওয়া ক্বাদ বালাগানিয়াল কিবার।
মানুষ, নবী হলে কি হবে? মানুষ তো। কি কথা, ঠিক না বেঠিক? ওই নবী হলে কি হবে? মানুষ তো। আজকে কোনো আলেম ওলামাদের থেকে কোনো একটা ভুল হয়ে গেলে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব থেকে কোনো একটা ভুল হয়ে গেলে মানুষ কয়, "আরে কেমনে এই ভুলটা করলো ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব?" আর বেনা আনে নেয়, মানুষ তো। কি? কি মানুষ না? মানুষের তো ভুল হবেই। মানসিকভাবে হযরতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, আবার বলতেছেন, "ক্বালা রাব্বি আন্না", হে আল্লাহ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার বয়স তো শেষের পথে, আমার স্ত্রী তো বাঞ্ঝা, কিভাবে বাচ্চা হবে? খবর দিয়ে গেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। তিনি এখন মনে প্রশ্ন, মানুষ তো, নবী হলে কি হবে? মানুষ তো, সে তো ফেরেশতা নয়। মানসিকভাবে বলতেছে, হে আল্লাহ, আমার কিভাবে বাচ্চা হবে? আমি তো বৃদ্ধ। ওয়ামরাআতি আকির, আর আমার স্ত্রী তো বাঞ্ঝা, তার তো বাচ্চা হওয়ার সম্ভাবনা নাই। ক্বালা কাযালিকাল্লাহু ইয়াফআলু মা ইয়াশা। মুফাসসিরিনে কেরাম লেখেন, কাযালিকাল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহ তাআলা এইভাবেই সৃষ্টি করবেন যেভাবে আল্লাহ চান। আল্লাহ চাইবে যেভাবে সেভাবেই হবে। আল্লাহ যেভাবে চাইবেন এইভাবেই আপনাকে আল্লাহ তাআলা একজন সন্তান দেবেন, নাম হবে ইয়াহইয়া। সে হবে বাড়ি এবং নারী মুক্ত, লোভ লালসা, টাকা পয়সার লোভ লালসা তার মধ্যে থাকবে না। সে হবে নেককার মানুষদের একজন, তিনি হবেন নবী, তিনি হবেন নেতা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন এরকম একটা সংশয়মূলক একটা আল্লাহ তাআলার কাছে আলোচনা পেশ করলেন, আল্লাহ পাক বললেন, ক্বালা রাব্বি ইজআল লি আয়া। জাকারিয়া আলাইহিস সালাম বলছেন, আল্লাহ, তাহলে আমাকে আরেকটা মনটাকে সান্ত্বনা করার জন্য আরেকটা নিদর্শন দান করেন। কি নিদর্শন? ক্বালা আয়াতুকা আল্লা তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রামজা। হে আল্লাহ, আমার দিলটা বিশ্বস্ত হওয়ার জন্য আপনি একটা নিদর্শন আমাকে দান করেন, যেই নিদর্শন হলে আমি বুঝবো যে ঠিক আছে, আমার বাচ্চা এসে গেছে। কি বাচ্চা এসে গেছে। আল্লাহ তাআলা বলছে, ঠিক আছে, নিদর্শন যেহেতু চাইতেছেন, তাহলে আমি একটা নিদর্শন দিলাম যে 3 দিন পর্যন্ত, 3 দিন 3 রাত পর্যন্ত মানুষের সাথে কথা বলা আপনার বন্ধ হয়ে যাবে। মানুষ আপনার সাথে কথা বলবে, কিন্তু ইশারায় কথা বলবেন। আপনি এত ব্যস্ত থাকবেন, আপনার জবান থেকে শুধু আল্লাহর জিকির বের হবে, আর অন্য কোনো কথা মুখ দিয়ে বের হতে চাইবে না। যখন মনের মধ্যে এরকম একটা অবস্থা তৈরি হবে, তখন বলবেন যে ইয়াহইয়া আলাইহিস সালাম পেটের মধ্যে এসে গেছে।
واذكر ربك كثيرا وسبح بالعشي والإبكار। সকাল সন্ধ্যা, দিনে রাতে সব সময় শুধু আল্লাহ পাকের বড়ত্ব, আল্লাহ পাকের জিকির তোমার মুখ দিয়ে বের হতে থাকবে। আর এই সময়টাই তোমার সেই নিদর্শনের সময় মনে করবে যে তোমার মধ্যে তোমার যে সুসংবাদ দেওয়া হয়েছিল যেই সন্তানের, সেই সন্তান এসে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে হযরতে জাকারিয়া আলাইহিস সালামকে দোয়ার মাধ্যমে একটা সন্তান দান করলেন। এরকম সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও দোয়া করলে দান করতে পারেন কি পারেন কি পারেন না? নির্বাচন কমিশন থেকে একটি চিঠি এসেছে, এই অল্প সময় বলা সম্ভব নয়, তবে আস্তে আস্তে বলা হবে, যেহেতু ভোট এখনো অনেকদিন সময় আছে। আমাদের জাতীয় ভোটের সাথে আরও একটা ভোট সংযুক্ত হয়েছে, হ্যাঁ ভোট না ভোট। কি আমরা আলোচনা এরকম শুনছি না? হ্যাঁ ভোট না ভোটও একটা বাক্স থাকবে। ভোট দিতে হবে দুই প্রকারের, একটা হবে নেতা নির্বাচনের জন্য, আর একটা হবে দেশের শাসন কাঠামো নির্বাচনের জন্য। এই যে বিগত আমলে অনেক সরকারই ক্ষমতায় এসে আর যেতে চায় না, এটার জন্য অনেক রকম ছলা কলা কৌশল তৈরি করে, আবিষ্কার করে। এই যে তত্ত্বাবধায়ক সরকার লাগবে, কেউ কয় লাগবে না। হ্যাঁ, যারা ক্ষমতায় থাকে তারা বলে লাগবে না, আর যারা ক্ষমতায় থাকে না তারা বলে লাগবে। কি এরকম একটা গ্যাঞ্জাম হয় কি হয়নি এর আগে? অনেকবার হয়েছে, একবার নয়, অনেকবার হয়েছে। এই জন্য হ্যাঁ ভোট না ভোটের একটা বাক্স থাকবে। এই জন্য আমাদের দেশের কাঠামো ঠিক করার জন্য আমাদেরকে হ্যাঁ ভোটে ভোট দিয়ে হ্যাঁ ভোটকে কি করতে হবে? জয়যুক্ত করতে হবে, যাতে যেই সরকারই আসুক না কেন, যাতে ছলচাতুরি করতে না পারে, নিজের জান এবং বাংলাদেশের মানুষের জান মাল নিয়ে যেন তারা খেলা করতে না পারে। এই জন্য হ্যাঁ ভোটকে জয়যুক্ত করে দেশের কাঠামোকে আমরা কি করব? ঠিক করব ইনশাআল্লাহ। কি বলেন না ইনশাআল্লাহ? হ্যাঁ ভোট না ভোট, এই দুটা ভোটের মধ্যে আমরা হ্যাঁকে জয়যুক্ত করব, তাহলে আমাদের দেশের কাঠামো ঠিক হবে। কেউ নিজের ইচ্ছা মতো দেশ চালাইতে পারবে না, কেউ নিজের ইচ্ছা মতো আইন প্রণয়ন করতে পারবে না। এই জন্য আমরা কি করব? হ্যাঁ ভোটকে জয়যুক্ত করব।